happy Sunday বন্ধুরা, আর হ্যাপি হলো না, দেখো অবস্থা একবার, দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ। এই যে আমি এখানে বাসন ধুচ্ছি সকাল সকাল, আর এইখানের অবস্থাটা দেখো। হ্যাপি সানডে কিভাবে যাবে বাজার করতে, দেখো এই ভোরবেলা বৃষ্টি, কি অবস্থা দেখো, কি জোরে বৃষ্টি হচ্ছে। আর ভাবলাম আজকে একটুখানি বেরোবো কোথাও ঘুরতে টুরতে, আর হবে না। এই এখন কাজ সারছি ঘরে। তাহলে তো দেখলে তোমরা কীরকম বৃষ্টি হলো, আর এখন দেখো আবার রোদ উঠে গেছে, এই রোদ উঠে গেছে এখন আবার, দেখতে পাচ্ছ। এই বাজার থেকে আজকে নিয়ে এসছে এই যে আনারস, দাঁড়াও, এই বাতাবি লেবু, ডাব সব নিয়ে এসছে আজকে বাজার থেকে, এই যে দেখতে পাচ্ছ। আর কি রান্না করছি দেখো, ওল ভাতে দেবো, আমরা টক করব, এই যে আলু পেঁপে কেটে রেখেছি, আর এই যে মাংস এখানে সেদ্ধ বসিয়েছি। ভাত এখনো বসাইনি আজকে, মাংসটা আগে সিটি দিয়েছি। আর এই যে এখানে লেবু কেটে নিয়েছি আজকে। রবিবার একটু মাটন না খেলে হয়, এই যে আমি মাটনটা রান্না করে নিচ্ছি, আর আলু দিয়ে পেঁপে দিয়ে করবো, আগেই তো তোমাদের দেখিয়ে দিয়েছি। এই যে দেখো, তোমাদের বাড়িতে কি হচ্ছে আজকে? নিশ্চয়ই মাটন হচ্ছে। মাটন চিকেন ছাড়া তো রবিবার ভাবাই যায় না। তো আজকে একদম লাল লাল মাটনের ঝোল আর ভাত। দেখো, রবিবার মানেই হচ্ছে মাটন আর চিকেন, না হলে খাওয়া হবে না। এখন আমি মটন রান্না করছি, এই যে দেখো হচ্ছে, এই দেখো আলু দিয়ে পেঁপে দিয়ে আজকে মটন করবো। আর বাইরে তো এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টির আর থামাথামির সিন নেই আজকে।